হাই বন্ধুরা, দেখো এখানে কিন্তু ছাদ ঢালাই হচ্ছে। তো দেখো মশলা কিন্তু ওই দেখো পাইপে করে ওই দেখো মশলা দেওয়া হচ্ছে, দেখেছো? মাথায় করে কেউ কিন্তু টানে না, এখানে কিন্তু পাইপে করে মশলা দেওয়া হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই দেখো পাইপ। তো এই দেখো ঢালাইয়ের মশলা কিন্তু ওই গাড়িতে রয়েছে, তো ওই গাড়িতে আছে, এই গাড়িতে ড্যানেসা চলছে। তো দেখেছো ওই দেখো ঢালাই চলছে, সবেই শুরু করেছে। দেখেছো বন্ধুরা কত মানুষের সুবিধা হয়ে গেছে, এখন আর মাথায় করে টানা লাগে না। পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে কেবল কিন্তু জামা প্যান্ট পাল্টে নিয়ে আসলাম আমি। তো দেখেছো এখন কিন্তু আর মাথায় করে টানে না মশলা, দেখেছো? আর এই দেখো দুষ্টুটার কাজ দেখেছো, মশলা দেখছে গাড়িতে মশলা নিয়ে যাচ্ছে, ওই দেখো তো ওখানে দেখছে, ওই দেখো মশলা সবে শুরু করেছে, অনেকেই আছে কিন্তু দেখতেই পাচ্ছ। আর এইদিকে কলম চড়াচ্ছে, আর ওই দেখো ঠিক আছে চারিদিকে কিন্তু কাজ করছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর কাজ করছে, দেখো যার যার মতন কাজ শেষে করছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সুবিধা। এই দেখো এখানে কিন্তু রড বাঁধছে, সব প্রত্যেকটা বিল্ডিং এ কাজ চলছে। আর এই দেখো দুষ্টুটার মধ্যে দেখেছো, দুষ্টুরা জন্মের দুষ্টু। ওই দেখো মশলা কি সুন্দর মেশিনের সাহায্যে মশলাটা নিচে বেরোচ্ছে। আয় বাবা এখানে আয়, এদিকে আয়, আয় নাম বাবু নাম। দেখেছিস কোদালটা কত সুন্দর দেখেছিস? ওই দেখো, দেখ কি সুন্দর মশলা বেরোচ্ছে। আয় নাম, এদিক থেকে নাম, নাম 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 নাম। তো দেখো খুব সুন্দর সুন্দর ব্যবস্থা, দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু বাইরে চলে এসেছে, এরা বাইরে, এখানকার কিন্তু কেউ না, সব অনেক অনেক জায়গার লোকজন আছে, সবাই কাজকর্ম করছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব এই পেটের জন্য কত জায়গার লোক কত জায়গায় চলে আসে কাজের জন্য। খুব সুন্দর, আমি কিন্তু আগে দেখিনি এই মেশিন দিয়ে এইভাবে মেশিনের উপরে ঢালাই করে, কিন্তু আমি এখানে এসে দেখলাম।
কত সুন্দর মশলা পড়ছে, আমি ওখানে যেতে পারছি না। ওই যে কুদাল দিয়ে টানছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওই দেখো মশলা কিন্তু ওখানে পড়ছে, আর ওই যে কুদাল টাইপের রয়েছে, সবাই কিন্তু ওইটা দিয়ে টানছে, বুঝেছো? আর এটা কিন্তু পাইপ, লোহার পাইপ। পাইপটা দেখো চারিদিকে কিন্তু ঘুরছে। ওই দেখো একজনের মাজায় কিন্তু দড়ি বেঁধেছে, পাইপটা মুখ উঁচু করে ধরে রাখছে দড়ি বেঁধে, দেখেছো? খুব সুন্দর জিনিস। তো তোমরা সবাই ভালো থেকো, ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। তো কারা কারা এই ঢালাইয়ের মেশিনের এই যে পাইপ দিয়ে যাচ্ছে সেইটা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে? কারা কারা এরম মেশিন দেখেছো, মেশিনের ভিতর দিয়ে মশলা যাচ্ছে, ওই দেখো ছাদ ঢালাই হচ্ছে, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে বলছি সবাই ভালো থেকো, টাটা।